এমডি রকি ভাইয়া ভালো আছেন? আমি অনেক আগে আনস পেয়েছি, লাস্ট কমেন্টের আনস পাই নাই, হয়তো আপনি পান নাই। ওকে, আমি আমার স্ত্রী একটা বেবি নিয়ে ওমানে থাকি। আমার বেবিটার দিকে তাকিয়ে কিছু জানতে চাই। এক নাম্বার, আমি ড্রাইভ করতে পারি ভালো, লাইসেন্সও আছে, আমি কি ড্রাইভ করার কাজ পাবো? হ্যাঁ পাবেন, ড্রাইভ করে ভালো জানলে ড্রাইভ করার কাজ পাবেন এবং আরও কাজ করতে পারবেন ড্রাইভের পাশাপাশি। 2 নম্বরে, আমার স্ত্রীও পার্লারে কাজ পারে, অসুবিধা নাই, দোনোটা করতে পারবেন। হাজব্যান্ড ওয়াইফ যেহেতু দোনোজনের দুইটা অভিজ্ঞতা আছে, ভালো করতে পারবেন দোনোজনে। এদেশে পার্লারের চাহিদাটাও ভালো আছে, আর আপনার ড্রাইভারের ওটাও ভালো আছে। ধন্যবাদ, আশা করি আপনার প্রশ্নটার উত্তর পেয়েছেন। কোনো অসুবিধা নাই, নিঃসন্দেহে আসতে পারেন। আপনি দুইটা প্রশ্ন করার প্রয়োজন নেই, প্রয়োজন ছিল না, কিন্তু করে বসে আছেন। তো আপনাদেরকে আসলে কি বলবো, বারবার বলি একটি কথা, তারপরে শোনেন না। একটা প্রশ্ন একটা কমেন্ট করলে সেটাও আমার ইনবক্সে আসে। আমি তো প্রত্যেক ভিডিওর নিচে নিচে যাই দেখি না, আমার তো ইনবক্স আছে, ইনবক্সে সবার সবগুলো একসাথে আসবে, একসাথে ঢুকবে। রাফি খান ভাই, আমার SMS-টা আমার আবার পড়বেন। আমার কিছু কথা লিখছি, আরও কিছু কথা লিখছি নিচে দিয়ে, তাই আবার SMS করলাম। ভাই, আমি যদি বিদেশ থেকে প্রতি মাসে 1 লক্ষ টাকা করে বাংলাদেশে আমার অ্যাকাউন্টে পাঠাই 2 বছর এরকম করে, তাহলে কি আমি বাংলাদেশ থেকে ইউরোপের ভিসা পাবো কি না? আর তখন কি আমার ডকুমেন্টের জন্য কি বিদেশ থেকে টাকা পাঠানোর রিসিট লাগবে কি না? ভাই, আমার পাসপোর্ট অলরেডি 3টা কান্ট্রির ভিসা আছে, জানি এগুলা আপনার অ্যারাবিক কান্ট্রির ভিসা, আপনার অন্যান্য কান্ট্রিগুলো নেই। তো আপনার অ্যারাবিক আছে সেটা আরেকটা প্লাস পয়েন্ট, কিন্তু আপনার অন্য কান্ট্রিগুলো লাগালে সমস্যা কোথায়? যে জায়গাতে আপনারা দালাল ধরে 12 লাখ টাকা 15 লাখ টাকা খরচ করতে পারেন, সে জায়গাতে এখানে নিজের স্বইচ্ছায় অন্য দেশে যাই ঘুরে আসবেন শুধু পাসপোর্টের ভিসাটা লাগার জন্য। 5 দিন বা 10 দিনের একটা ট্যুরে যাবেন, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে যায় ওইদিকে কি শ্রীলঙ্কা বা আরও অন্যান্য যে দেশগুলো আছে এগুলোর ভিতরে যাই ঘুরে আসবেন। ওগুলা সবগুলার প্যাকেজ আছে, প্যাকেজ কিনে নেবেন, ওখানে ভিসা লেগে যাবে। তাই যে শুধু এয়ারপোর্টে সিল চপ্পর মারিয়ে আসলেন, শেষ। এটা তো নিজের জন্য প্লাস পয়েন্ট। এটা আমি গতকালকেও কিন্তু আপনার উত্তর একই উত্তর বলে দিয়েছি, আপনি নিচে দিয়ে শুধু ওই যে 3টা দেশের বিষয় আছে এটা উল্লেখ করেন না, এটাতে আমার খেয়াল আছে, কিন্তু আর বাকিগুলো সব একই। তো আপনি প্রতি মাসে 1 লক্ষ টাকা করে জমা করবেন 2 বছর পর্যন্ত, 2 বছরে 24 লক্ষ টাকা। ওখানে আপনি তো ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, ওই কাগজগুলো রাখে দিবেন, যখন চার্জ করবে তখন দিবেন, আর না হলে দেওয়ার প্রয়োজন নেই। আর এটা ব্যাংকের ভিতরে তো এই ইয়ে থাকবে, টাকাটা কোন জায়গা থেকে আসছে, এটা স্টেটমেন্ট যখন উঠাবেন তখন তাদেরকে এটাও বলবেন যে আমার টাকাটা কোথায় থেকে ঢুকছে, ওইটার একটা হিস্টোরি আমাকে দাও, তখন তারা দিবে টাকাটা কোথায় থেকে ঢুকছে। তাহলে তো আর ব্যাংকের রিসিপ্টগুলোর প্রয়োজন হয় না। তারপরেও আপনি যেহেতু ব্যাংকে পাঠাবেন, ব্যাংকের রিসিপ্টটা রাখে দিলে তো ক্ষতি নেই।
যদি কাজে লাগলে লাগলো, না লাগলে পরে ফালাই দিবেন, সেটা সমস্যা না, এখন ফালানোর প্রয়োজন নেই। এই আর যে 2 বছর আপনি পাঠাবেন টাকা, এর ভিতরে আপনি ছুটিতে দেশে গেলে আবারও আমি ফরওয়ার্ড করতে হচ্ছে, ছুটিতে দেশে গেলে 5-10 দিনের জন্য আপনি বাইরে অন্য দেশগুলোতে ঘুরে আসবেন, সমস্যা কোথায়? 20-50 হাজার টাকা ওখানে খরচ করবেন। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন, ধন্যবাদ। তারপরে রাকিবুল হাসান, জাজাকাল্লাহ খায়ের, ওকে আপনাকেও জাজাকাল্লাহ খায়রান, ধন্যবাদ ভাইয়া। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে আমি আপনাদের জন্য দেখে একদিন সময় করে লাইভে আসবো, ইউটিউব লাইভে, আপনারা ওখানে সবাই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। ওই দিন আপনারা প্রশ্ন করবেন, সরাসরি আমি উত্তর দেব। ওখানে লিখিত আকারে প্রশ্ন করবেন, আমি সরাসরি উত্তর দেব। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সকলেই কমেন্টস করার আগে আপনাদের ভিডিওগুলা দেখবেন, এখানে কে কার ভিডিও সেটা আমি জানি না, আপনারা আপনাদের ভিডিওগুলা খুঁজে বের করে নেবেন। এখানে কমেন্টের যতগুলো প্রশ্ন উত্তর দেওয়া আছে সবগুলা আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আবারও দেখিয়ে দিচ্ছি, 60টা প্রশ্ন কমেন্ট করছেন, 60টা এবং 46টা, 106টা SMS এর উত্তর দেওয়া আমার পক্ষে অসম্ভব, কারণ এগুলার মতো এরকম রিপ্লাই দেওয়ার মতো কোনো ওয়ে নাই। এখানে রিপ্লাই আছে, কিন্তু এই প্রশ্নগুলোর এখানে যে কমেন্টগুলো আসছে ওগুলাতে রিপ্লাই দেওয়ার মতো অপশন নাই, এটা আমি আগেও দেখিয়েছি, এখনও বলতেছি। ধন্যবাদ সকলকে, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। আল্লাহ।